দুনিয়ার মুসলমান, এই আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের তাওয়াফের পরে হজের সমস্ত কার্যক্রমগুলি আদায় করার পরে আল্লাহর বান্দারা এবারে সোনার মদিনার দিকে রওনা হয়ে যায়, মদিনা মুনাওয়ারার দিকে রওনা হয়ে যায়। কারণ ওটা পৃথিবীর রাজধানী, গোটা পৃথিবীর শহর হলো মক্কা মুআজ্জামা, আর ইমানের রাজধানী হলো সোনার মদিনা। ইমান তাজা হয় সোনার মদিনা গেলে। আমার বাজানের জন্য আল্লাহর ঘর কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার পরে ইমানদার আশিক যারা, তারা আমার নবীজির মদিনায় পাকের দিকে রওনা হয়ে যায়, মদিনায় পাকের দিকে রওনা হয়ে যায়। ওই মদিনার মাটির তো দাম, ওই মদিনার মাটির তো দাম আল্লাহ তাআলার কাছে ওই মদিনার মাটি কানা আরশ আজিমের চেয়ে দামি। কারণ ওই মদিনার মাটিতে যার নুরানি পিঠ মোবারক লাগায় শুয়ে রইল, তিনি হলো আল্লাহ তাআলার প্রিয়তম বন্ধু। আল্লাহর কাছে ওই মদিনার মাটির এত দাম। এই জন্য আব্বা যান, মদিনায় পাকে যারা থাকেন, মদিনায় পাকে যারা যান, মদিনা শরীফ থেকে তারা আর ফিরে আসতে চায় না, মদিনা শরীফ থেকে তারা আর ফিরে আসতে চায় না। মক্কা মদিনার এত দাম, পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নাই ও দুনিয়ার মুসলমান, যেই জায়গায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়, এমন কোন জায়গা নাই। একটা জায়গা আছে, সেটা হলো খানায়ে কাবা, যেখানে বান্দা এক রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক লক্ষ রাকাতের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা আমার নবীর সোনার মদিনার রওজায় গিয়ে যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দান করে। সুবহানাল্লাহ। আমার আব্বা জান, এই জন্য দেখবেন হাজিরা যখন মক্কা মুআজ্জামায় হজ কমপ্লিট করার পরে মদিনাওয়ালা নবীজিকে ইমানের রাজধানী গিয়ে নবীজিকে হাজিরি দেওয়ার জন্য যায়, আমার বাজান সবাই রিয়াজুল জান্নাতে ঢোকার জন্য ধাক্কা ধাক্কি লাগাই দেয়। রাইতের বারোটা বলো, রাইতের তিনটা বলো, ইমানদারের ধাক্কা ধাক্কি শুরু হয়ে যায় রিয়াজুল জান্নায় নামাজ পড়তে। আমার বাজান, আমি একদিন দেখেছিলাম এক বৃদ্ধ প্রকৃতির একজন লোক রিয়াজুল জান্নায় ধাক্কা খায়া ঢোকার পরে নামাজ পড়লেন। আমি বললাম, ও মুরব্বী চাচা, এখানে কিসের নামাজ পড়লেন? দাখলের মসজিদ। কয়, হুজুর কন কি, এই নামাজ তো বাংলাদেশ না গোটা পৃথিবীর সব মসজিদে পড়া যায়। আজকে এমন একটা জায়গায় নামাজে দাঁড়াইলাম, এখানে দাঁড়াইয়া আল্লাহর দরবারে বলেছি, আল্লাহ এই রিয়াজুল জান্নায় দাঁড়াইয়া নামাজ আদায় করি, এই নামাজের উসিলায় আমার গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আমি তাওবার নামাজ পড়েছি। ওই এই বরকতপূর্ণ জায়গা মদিনা মুনাওয়ারা, ওই বরকতপূর্ণ জায়গা মক্কা মুআজ্জামা। ও পৃথিবীর মুসলমান, এই জন্য কেউ মক্কা ছেড়ে চলে যেতে চায় না, কেউ মদিনা ছেড়ে চলে যেতে চায় না। এই জায়গাগুলো এত দামি জায়গা, যে এই জায়গার বালিও দামি। আল্লাহর নবী বলে, মদিনার বালিকে তোমরা ইজ্জত করো, মদিনার মাটিকে তোমরা ইজ্জত করো, মদিনার বাতাসকে ইজ্জত করো, মদিনার আকাশকে ইজ্জত করো, মক্কার বাতাস মক্কার মাটিকে তোমরা ইজ্জত করো। ওই মক্কা মুআজ্জামাই হলো আমি রহমাতুল লিল আলামিনের জন্মভূমি। মদিনা মুনাওয়ারা আমার রওজা মোবারক, এই মদিনা মুনাওয়ারায় আমার শায়িত হবেন। আমি রাসূল এখানে আরাম করব। ওই মদিনার এত দাম। হযরত ইমাম মালিক, যিনি মালিকি মাযহাবের ইমাম, সৈয়দনা ইমাম মালিক, জান্নাতুল বাকি শরীফের মধ্যে ইমাম মালিকের নুরানি রওজা মোবারক। আমার বাজান প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মসজিদে নববী শরীফ থেকে বের হইয়া মানুষ যায় জান্নাতুল বাকি শরীফের মধ্যে জিয়ারত করতে। ওই জান্নাতুল বাকিতে ঢোকা মাত্র বাম পাশে হযরত ইমাম মালিক, মালিকি মাযহাবের ইমামের রওজা। ইমাম মালিক এত বড় আশিক ছিল, আল্লাহ ওয়ালা ছিল। উনি জীবনে হজ ফরজ একবার আদায় করেছেন। আমার বাজান মৃত্যুর আগে ইমাম মালিক আর মক্কা মুআজ্জামায় যায় নাই, ইমাম মালিক আর মক্কা মুআজ্জামায় যায় নাই। হজের মৌসুম শুরু হলো, দলে দলে সবাই হজে যায়, দলে দলে সবাই হজে যায়। হযরত ইমাম মালিককে প্রশ্ন করে, ও ইমাম মালিক, আপনি কি হজে যাবেন না? আল্লাহর ঘরখানায় কাবায় যাবেন না? ইমাম মালিক বলে, না না না, আমি একটু মুরাকাবায় বসবো, আমি একটু জানতে চাইব। আমার বাজান ইমাম মালিক আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ আমার মরণটা কখন? আল্লাহর পেয়ারা নবী স্বপ্নে যুগে এসে ইমাম মালিককে ইঙ্গিত দিয়েছে পাঁচটা আঙ্গুল মোবারক দেখায়া। এ আমার বাজান ওই পাঁচটা আঙ্গুল মোবারক দেখাইয়া ইমাম মালিককে যখন ইঙ্গিত দিয়েছে, মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা দিচ্ছে, ও ইমাম মালিক পাঁচটা বিষয় আল্লাহর দরবারে গায়েব, তার ভিতরে মৃত্যু গায়েব। এই মৃত্যুর খবর আল্লাহ রসুল ছাড়া আর কেউ জানে না। এই মৃত্যুর খবর আর কেউ জানে না। সৈয়দনা ইমাম মালিক বলে, মৃত্যু যদি হয়ে যায় মদিনা মুনাওয়ারাই হবে নাকি মক্কা মুআজ্জামাই হবে নাকি মাঝপথে হবে, এটা তো আমি জানি না, আমার আল্লাহ জানে। আমি ইমাম মালিক আর মক্কা মুআজ্জামাই যাব না, একবার ফরজ ছিল আমি আদায় করে নিলাম, আর যাব না, আর যাব না। আমার মৃত্যু যদি হয়, আমার মৃত্যুটা যেন সোনার মদিনার মাটিতে হয়। ও মদিনার মাটি, তুই কত দামি রে মদিনার মাটি, তোর বুকে রাহমাতুল লিল আলামিন শুয়ে আছে মদিনার মাটি, তুই কত দামি রে মদিনার মাটি। সৈয়দনা ইমাম মালিক মদিনার মাটি রাত দিনে বাবা হাত দিয়ে চুম্বন করতেন, একটা কদম রাখতো, একবার হাত রেখে মদিনার মাটিতে চুম্বন দিত। ও মদিনার মাটি রে, তুই এত দামি মদিনার মাটি, তোর বুকে শুয়ে আছে রহমতের নবী। হযরত ইমাম মালিক জীবনে কোনোদিন মদিনার মাটির মধ্যে জুতা পরে হাঁটে নাই, অথচ কত গরম, কত গরম, বা নিচে যদি জুতো না থাকে টুসা পড়ে যায় পাথরের গরমে। ইমাম মালিক হাঁটতেন না। আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে যখন যাইত, ইমাম মালিক এভাবে হামাগুড়ি দিয়ে শরীরটা গড়াইয়া গড়াইয়া আমার নবীর রওজার পাশে গিয়া নবীর সালাম দিত। ইমাম মালিক বলে, যেই মাটিতে আমার নবী শুয়ে আছে, যেই মাটির দাম আরশের চেয়ে দামি, ওই মাটিতে আমি ইমাম মালিক তো কদম রাখতে পারবো না, এখানে আমি কদম রাখলে এটা বেয়াদবি হয়ে যাবে। ইমাম মালিক হামাগুড়ি দিয়া দিয়া আল্লাহর হাবিবের দরবারে মুস্তাফাই সালামি দিত। ইমাম মালিকের যখন পায়খানা প্রস্রাব হাজত সারার সময় হতো, ইমাম মালিক আমার বাজান মদিনার এরিয়ার মধ্যে তিনি পায়খানা প্রস্রাব করতেন না। ইমাম মালিক অনেক দূরে মদিনার এরিয়ার বাহিরে গিয়া সৈয়দনা ইমাম মালিক হাজত সারতেন, কারণ মদিনার মাটি হলো পবিত্র মাটি। সুবহানাল্লাহ, মদিনার মাটি পবিত্র। আল্লাহ বলে আমার আরশের চেয়ে দামি হলো আমার বন্ধু যেই মাটিতে শুয়ে আছে সেই মাটি। সুবহানাল্লাহ বলে, এই মাটি এত দামি, আমার বন্ধু তো সেই মাটির মধ্যে শুয়ে আছে।